বৃষ্টির পরের দিন আজকে, তো আমি আমার ক্যাম্পাস ধরে আসতে পারিনি, কারণ সেখানে এখনও পানি জমে আছে, ট্যাক্সি পাওয়া যাচ্ছে না, কারণ খুবই ইনসাফিসিয়েন্ট ট্যাক্সি, প্রচুর গাড়িতে পানি ঢুকে যাওয়াতে অনেক ডিফিকাল্টিস। অনেক গাড়ি মনে হয় আমাদের পার্কিংয়ে তো হাজার হাজার গাড়ির মধ্যে সব পানি জমে আছে। আর সো আমার এক্সিট দিয়ে বের হয়ে রাস্তা দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এক্সিটে, কোনো ট্যাক্সি মিলছে না দেখে এই রাস্তা ধরে আমি অবলিকলি আসার চেষ্টা করলাম। আসলে এই রাস্তা ধরে যে ওয়াকিং ট্রেল আছে ওটা ধরে এই সোজা সোজা গেলে আমার ক্লিনিক। তো আমি যেটা করলাম, আমার ওই রাস্তার যে কর্নারটা ধরে এখানে অবলিকলি আমি চলে আসলাম। প্রচুর এখানে যারা চাকরি করে তারা ক্রিকেট খেলছে, মনে হয় রাস্তা ব্লক আছে। শারজা, আজমান, কুসাইস, দুবাই, ইভেন খোদ দুবাইতে বিভিন্ন জায়গায় রাস্তা ব্লক থাকাতে প্রচুর কোম্পানি আজকে মনে হয় লোকজন যেতে পারেনি, ছুটি আছে, তো এখানে ওদের শ্রমিকরা খেলছে, ক্রিকেট খেলছে ওরা। ভালোই লাগছে, মনে হচ্ছে দেশে বাংলাদেশে যেমন খেলে ছুটির দিনে লোকজন, ছেলেপেলেরা সেরকম করে খেলছে। আমি এখানে দাঁড়িয়ে একটু মানে এই মনে হলো যে সুন্দর ঘাস, মানে বৃষ্টির পরে ঝকঝকে সুন্দর সাদা মেঘ আর ব্যাকগ্রাউন্ডে নীল আকাশ, সাদা মেঘের ভেলাগুলো ঘুরে বেড়াচ্ছে আকাশে। এত সুন্দর লাগছে আজকের আকাশটা। অথচ এই একই আকাশ গতকালকে ছিল গাঢ় ধূসর বর্ণের আকাশ অথবা কালো আকাশ, পুরোটাই মেঘ দিয়ে ঢাকা, গভীর মেঘ। সেই সবগুলো মেঘ বৃষ্টি হয়ে গতকালকে সারাদিন প্লাস আজকে গত রাতেও পড়েছে অনেক, মানে মাঝরাত পর্যন্ত বৃষ্টি হয়েছে 2-3 ঘন্টা। তো আজকে অবশ্য আকাশটা খুব সুন্দর মাশাআল্লাহ। আর আমি অবলিক রাস্তা ধরে চলে যাব এখান দিয়ে, এই রাস্তা ধরে আমি মেইন রোডে উঠে যাব, তারপর সোজা কিছুক্ষণ হাঁটলেই আমার ক্লিনিক পাওয়া যাবে। যদিও প্রথম প্রথম একটু কঠিন লাগছিল, মনে হচ্ছিল যে দূর কারিম ট্যাক্সি বা হালা ট্যাক্সি, ওদেরকে অনলাইনে কল করলেই হতো, কিন্তু আজকে ট্যাক্সি পাওয়া খুবই ডিফিকাল্ট। গতকালকে আমার ক্লিনিকে 16 জন ট্যাক্সি ড্রাইভার আসছে ছুটির জন্য, যদিও আমি 6 জনকে দিয়েছি আর 10 জনকে দিই নাই, কারণ একই দিনে এতজনকে ছুটি দিলে সেটা কমপ্লেন হতে পারে।
হ্যাঁ, এই হচ্ছে কি সুন্দর নদীর মতো পানি জমেছে এখানে, মনে হচ্ছে মাছ ছেড়ে দিলে সুন্দর মাছ হবে। অনেক সুন্দর পানি জমেছে, দেখে খুব ভালো লাগছে। আর বাতাসটা অনেক সুন্দর, খুব আরামদায়ক, না ঠান্ডা না অত গরম না ঠান্ডা, খুবই কমফোর্টেবল একটা বাতাস। তো এই হচ্ছে মাঠের এই চেহারা। সুন্দর মেঘ, সাদা মেঘের ভেলা প্রচুর ভেসে বেড়াচ্ছে নীল আকাশের বুকে। নীল আকাশের বুকে বলা যাবে না, নিচে ভেসে বেড়াচ্ছে। ওকে, এই সুন্দর সিন আমি জানি না যে যার মতো পারসিভ করবে। আমার কাছে আজকের ইমিডিয়েটলি আগামীকালকে বৃষ্টির পরে এই সিন, চারপাশের লোকজনের যে অ্যাক্টিভিটি, সব কিছু আমার কাছে খুব কিউট লেগেছে, সেই জন্য আমি এই ভিডিওটা নিলাম। আমার এটা দুবাইতে আলকুস 3, সো আমার ক্লিনিকের খুব কাছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।